20 টাকা, 15 টাকা।
এগুলো এই চারাগুলো এটা কি ইউক্যালিপটাস চারা? আপনি ইউক্যালিপটাস চারা বিক্রি করেন?
এগুলো প্রায় 81 সব বেশি, নার্সারি আছে।
সব কিছু। আপনি কি নার্সারি আছে? শুনছেন, নার্সারি আছে। সে যে দিদি চারা নিছে, এটি 15 টাকা বিক্রি করলেন।
এটি 15 টাকা।
দিদি কয়টা নিলেন আপনি? 5টা নিছেন। এগুলো কি যে গাছে এই বাড়ির আঙ্গিনায় লাগাইবেন? ধন্যবাদ আপনাকে। কাকু চারা কয়টা নিলেন কিনা?
এই যে 6টা চারা নিলাম।
ও, এগুলো কই লাগাইবেন?
এই যে বাড়ির আনাচে কানাচে লাগাবো।
বাড়ির আনাচে কানাচে লাগাইবেন। কত পিস পড়লো এগুলা?
তো 20 টাকা 25 টাকা পড়ছে।
ও, আজকে তো বৃষ্টি হয়েছে অনেক, এই জন্য লাগাই দিবেন, নিয়ে লাগাইবেন। হ্যাঁ, আসতেছে তো বাজার করতে হইব, কষ্ট হইল।
কাকু এডি আর মাসালা এই যে দিলাম না খাইয়া দেউন যে।
কাকু বাজার করার জন্য আসছেন?
বাজার আসছি।
বাজারে তো এই যে অনেক কাদা পেক, এগুলা কিরকম সমস্যা হয়ে গেছে না?
খুব সমস্যা হয়ে গেছে,
আপনি তো বাজার করার জন্য আরো মনে হয় এখানে আরো পায়ে কাদা হয়েছে, গা হয়ে। এ মূলার এর ব্যবসা কত?
40 টাকা ভাই।
আমার মতো না আরাম কোনো বেড়াই তোমার দিত না, আমি দেখিনি।
মাছ কিনবে বলে নাকি? বড় মাছ নিবা? কি মাছ নিতেছ?
লাতিন কো।
হ্যাঁ আছে। কি মাছ নিতেছ? এই চান্দা মাছ। ভাই চান্দা আছে কত করে বেচতেছ? 240। তোমার বড় মাছ নিবা, ছোট মাছ কেন?
সাবাস।
ও ইচা নিছ? ইচা তো অনেক দাম।
300 টাকা কেজি।
হ্যাঁ 100 টাকা।
100 টাকা।
900 টাকা কেজি।
ও ঠিক আছে। কত কেজি বেচতেছুন? 240 টাকা। শুনছেন, 240 টাকা তাজা মাছ বিক্রি করছে। আচ্ছা একটু কথা বলবো। কাকা ভালো আছেন? আপনি এই যে পুঁটি মাছ, সিলভার মাছ, তারপর মিরকা মাছ, এগুলা কি আপনি পুকুরের না কিনে নিয়ে আসছেন?
না, পুকুরে।
পুকুরের। এই পুঁটিগুলো কি তাজা হইব?
তাজা তাজা।
এটা কেজি কত বেচতেছেন?
কেজি হস্তা 100 টাকা কেজি।
100 টাকা কেজি বিক্রি করছেন। আর সিলভারগুলো?
সিলভার 180, 160,
180, 160,
এটা 240।
240 টাকা কেজি। আজকের মাছের বাজারে মোটামুটি আওতার ভিতরে আছে দাম দর। 15 টাকা কেজি। দাম তো অনেক কম দেওয়া যায়। আর বাজারের মধ্যে অন্য অন্য সবজির দাম বেশি, এটা একটু দাম কম। হ্যাঁ
বাংলাদেশ রস বাইরে।
বাংলা বাংলা রস বেরোবো কচুর ভিতরে।
তারপরে তোমার যাও হুকুম।
হ্যাঁ এই বর্ষা সিজনে নাইলা শাক নিয়ে আসছে। কত আটি বেচতেছেন?
10 টাকা।
10 টাকা আড়ি। এই বর্ষা সিজনে এই নাইলা শাক কি করা যায়? আপনার জায়গা কি টান নাকি একটু?
জায়গাটা
টান। হ্যাঁ 10 টাকা আড়ি। কয় আড়ি নিয়ে আসছেন আজকে বাজারে?
ভাই ভাঙা ফেলাম না।
80 আড়ি নিয়ে আসছে। ধন্যবাদ আপনাকে।
সিম কত করে বেচেছেন কাকু? সিমের কেজি?
সিম 160 টাকা কেজি।
নতুন সবজি বাজারে 160 টাকা কেজি। কাকা কাকা মূলা শাক কত করে আটি? আটি কত? 15 টাকা আটি। নেন শাক ভালো হইব। কত কত আটি? আপনি কত আটি বলতেছেন?
25 টাকা কইছি, 25
দুই আটি 25 টাকা বলছেন। আর ও দোকানদার কত বলছে?
30।
30 টাকা। 5 টাকা ব্যবধান। নিয়ে নেন, ভালো হইব, ভালো হইব, নিয়ে নেন। ভালো আছেন? এই যে বৃষ্টি কাতলার মধ্যে বাজার করতে কষ্ট হইতেছে না? হ্যাঁ।
আমার ব্যবসা ঠিক আছে করে লাগবো।
কিরম বেচা কিনি কেমন? ভালো। হ্যাঁ, দুন্দল কত কেজি বেচতেছ? কত? 50 টাকা। 20 টাকা কোনটা কইলেন? লাউ চাইছে কত করে?
তা তো মেলা 40 50।
বাজারে কি জিনিসপত্র দাম কেমন বুঝতেছেন আপনারা? তো কেনাকাটা আসছেন, একটু বেশি না কম না মিডিয়াম আছে?
মোটামুটি বেশি,
মোটামুটি বৃষ্টি কাতলার জন্য একটু বেশি শুনছেন, বেশি বৃষ্টি কাতলার জন্য এদিকে একটু দামটা বেশি।
তোমার
সে অনেকগুলো। কাকু কি শাক নিলেন? মূলা শাক। কত আড়ি নিয়ে পড়লো?
10 টাকা আডি।
10 টাকা আড়ি পড়ছে। অনেক তো হয়েছে কাদায়, কাদার মাঝে বৃষ্টির মাঝে নিয়ে লাগবো, বাজার খাওয়ান তো লাগবো।
ঠেহা নিয়েও নি লাগে,
ধন্যবাদ আপনাকে।
আমাদের লেবু আলি কত?
লেবু হালি 15 টাকা,
15 টাকা আলি। হ্যাঁ, লেবু রস হবে কেমন?
রস ভালো হইব।
ভালো হইব। আর কেজি বেচেন কত?
40 টাকা,
কেজি 40 টাকা। একটু বাড়ছে মনে আগের থেকে, আগে 20 টাকা ছিল।
20 টাকা দেওয়া হলো 20 টাকা।
20 টাকাটা মানে 20 টাকা। আপনি তো একটু অন্যরকম একটু ভালো। হ্যাঁ,
আমারটা সবচেয়ে বাজারে ফার্স্টে লেবু।
বাজারে ফার্স্টে লেবু, এটা শুনছেন, বাজারে ফার্স্টে লেবু। আর আমার চাচা অনেক তরকারি নিয়ে আসে, আজকে আসে নাই। আমদানি কম কে আজকে?
বর্ষা দিন তো কমে নেই।
বর্ষা দিনে একটু আমদানি কমই হয়। হ্যাঁ, উড়াই দিলে আপনারা আর উড়াই দিলে সমস্যা কি? এলাকার পেঁয়াজের আমদানি কেমন? এই পেঁয়াজটা এটা কি শুকনা? শুকনাই তো পেঁয়াজ। হ্যাঁ, 20 টাকা কেজি দাম কি বেশি না কম?
বেশি।
বেশি। আপনি কত হইলে ভালো হইতো?
2 কেজি 50 টাকা দিয়াম।
2 কেজি 50 টাকা দেবেন? দেন, 2 কেজি 50 টাকা বলছে, দেন। সময় সময় বেছেন, নেন। রাস্তাঘাট তো অনেক খারাপ, কিভাবে বাজার সাথী করতেছেন? কষ্ট হইতেছে না?
কি করুন যাবো, না কষ্ট করে তো করন লাগবো,
করা লাগবো। এই যে আজ বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ দেন।
এভাবে করন লাগবো।
হ্যাঁ, না বসার শান্তি নাই,
সমস্যা ভাই, এক পানি ভাই ব্যস্ত কোনো কষ্ট হইতাছে।
মানে বসার শান্তি নাই, কাস্টমারের শান্তি নাই, মানে খুব মানে খুবই কষ্টের ভিতরে আছেন। মাঠটা সংস্কার করা দরকার।
হ্যাঁ, 80 টাকা কেজি লাগে।
কাকু বাজার করে শেষ করলেন? বাজার করে ফেলছেন? কি কি বাজার করলেন?
মেলা।
আলু, পেঁয়াজ,
মানে সারা সপ্তাহে যা প্রয়োজন দরকার লাগে এইগুলো বাজার করলেন।
হ্যাঁ, সব
এই বাজারে কি সব কিছুই পাওয়া যায়?
সব পাওয়া যায়, সব।
বাজারটা অনেকটা বড়।
বড় বাজার, হ্যাঁ, মাঠ।
ও, আপনার এই বাজারে সপ্তাহে একদিন বাজার করেন?
সপ্তাহে একদিন করি বাজার আমরা। সপ্তাহে বাজার মাঠ সব কিছু কম পাওয়া যায়, তয় তরকারির দাম কম পাওয়া যায়,
মানে কম দাম কম পাওয়া যায়। আর হচ্ছে কৃষকরা তারা নিজে উৎপাদন করে নিয়ে আসে, টাটকা পাওয়া যায়।
টাটকা পাওয়া যায়। এই হিসাবে আমরা বাজার করবো আগে।
এই হিসেবে বাজার করতে আসেন, শুনছেন, এই হিসেবে বাজার করতে আসেন।
হ্যাঁ হ্যাঁ, টাটকা পাওয়া যায়।
তাহলে সারা বেশ কিনে হইতেছে, তাড়াতাড়ি তাই বলবে। হ্যাঁ,
ভাই চারা দুটো কত বললো?
চালাই।
60 টাকা দুটো দাম পড়ছে।